হ্যাঁ হ্যাঁ everyone, welcome to Academetra. তো আগের দিনকে আমি যেটা পড়েছিলাম সেটা হচ্ছে, তোমরা জানো যে ভূগোলেরই এটা আরেকটা আরেকটা মানে থাম্বনেল বা যাই হোক, তোমরা যদি নতুন এসে থাকো এই থাম্বনেল এবং টাইটেল এই দুটো দেখে তোমরা বুঝতে পারবে যে আজকে বিষয়বস্তুটা কী, মানে কী নিয়ে আলোচনা হতে চলেছে এবং চ্যাপ্টারটা কিসের। আগের ভিডিওগুলি যদি না দেখে থাকো, আমি এই ভিডিওর লাস্টে প্লেলিস্টটা দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওর একদম লাস্টে আসবে প্লেলিস্টটা। দরকার হলে যদি না দেখে থাকো, তোমার মনে হয় থাকে যে মানে তুমি এটা দেখবে না, তাহলে একদম লাস্টে গিয়ে তুমি প্লে লিস্টটাতে আগে চলে একদম লাস্ট অবধি চলে যাও, মানে ফরওয়ার্ড করতে করতে লাস্টে চলে যাও, স্কিপ করতে করতে লাস্টে যাও, স্কিপ মানে ফরওয়ার্ড করো, ফরওয়ার্ড করতে করতে লাস্টে চলে যাও, গিয়ে সেখান থেকে প্লে লিস্টটাতে ক্লিক করে চলে যাও। ওখানে বাংলা প্লে লিস্ট পাবে geography, ঠিক আছে? এবার এবার ধরে নাও ওই প্লে লিস্টের মধ্যে তুমি পরপর পর ভিডিওগুলো দেখতে শুরু করলে, চ্যাপ মানে যেরকম পার্ট ওয়ান পার্ট টু এইভাবে রয়েছে, ঠিক আছে? প্রথম চ্যাপ্টার, এটা চ্যাপ্টার ওয়ানই থাকবে, অধ্যায় একই থাকবে ভূগোলের। আমাদের পৃথিবী বইটার নাম, অ্যাকচুয়ালি ক্লাস সিক্সে ক্লাস সিক্স সেভেন এইটকে ওটাকে আমাদের পৃথিবী বলা হয়ে থাকে এখন, এখন বই বইটার নাম ওটা। এবং প্রথম চ্যাপ্টারটার নাম আকাশ ভরা সূর্য তারা, ঠিক আছে? অর্থাৎ এখানে গ্রহ নক্ষত্র, নক্ষত্রমণ্ডল, নীহারিকা, গ্রহাণুপুঞ্জ, উপগ্রহ, তারপরে হচ্ছে তোমার ওই ধূমকেতু, উল্কাপিণ্ড থেকে শুরু করে আরও যাবতীয় যত জিনিসপত্র রয়েছে আমাদের মহাকাশে, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। লাস্ট আমরা কতগুলো গ্রহগুলো পর্যন্ত পড়ে ফেলেছি, ঠিক আছে? নক্ষত্র, নক্ষত্রমণ্ডল, মহাকাশ থেকে মহাকাশ, নক্ষত্র, নক্ষত্রমণ্ডল, নীহারিকা, এগুলো দিয়ে শুরু করে আমরা একদম গ্রহতে এসেছি, সোলার সিস্টেম, সৌরজগৎ পড়িয়েছি, সৌরজগতের প্রত্যেকটা গ্রহ সম্বন্ধে পড়িয়েছি। এবার ব্যাপারটা হচ্ছে আজকে শুরুতে যতটা পড়িয়েছি ওই ভিডিওটা গিয়ে দেখে নিতে পারো, ওই গ্রহগুলো নিয়ে আলাদা করে আলোচনা করবো না। কিন্তু আগের দিন যেটা হচ্ছিল যে শুধু স্ক্রিন ছিল, আমি স্ক্রিন দিয়ে ভূগোল পড়ানোর চেষ্টা করছিলাম, ঠিক আছে, মানে জাস্ট স্ক্রিনের মধ্যে, কিন্তু দেখলাম যে ওটা খুব একটা এফেক্টিভ হচ্ছে না, রেসপন্স সেভাবে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে গেলে ওটা বোঝাতে গেলে একটা ডেমনস্ট্রেটও করতে হয়, ঠিক আছে? তো আমি সেই জন্য একটা এক্সাম্পল হিসাবে রেখেছি আর কি, যদি তোমাদের মনে হয়, ঠিক আছে। এটাকে এটাকে এটাকেই দরকার হলে এটাকেই সূর্য ধরবো, এটাকেই দরকার হলে এটাকেই পৃথিবী বলে কনসিডার করবো, কেমন? আর্নিক বার্ষিক গতি, ঠিক আছে, বা আবর্তন এবং পরিক্রমণ, এই দুটো নিয়ে আলোচনা করেছিলাম। তো আবর্তন এবং পরিক্রমণ এই দুটো জিনিস কি, সেইটা নিয়ে একটু কথা বলবো। কারণ আমাদের আগের দিনকে ভিডিওটাতে গেলে দেখতে পাবে প্রত্যেকটা গ্রহরই ওরকম আবর্তন এবং পরিবর্তন, পরিক্রমণ এই দুটো নিয়ে কথা হয়েছে প্রচুর, কোনটার কত কতদিন লাগে। এবার আবর্তন ব্যাপারটা কি সেটা বোঝাচ্ছি। ধরে নাও এটা হচ্ছে পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী, ঠিক আছে, এটা this is পৃথিবী, this আর্থ বা প্ল্যানেট আর্থ, ঠিক আছে, এটা পৃথিবী। এবার এই পৃথিবীটার আর্নিক গতি, আর্নিক গতি দরকার নেই, আর্নিক গতি চ্যাপ্টারে নেই, ওটা পরে গিয়ে আমরা পড়ছি, ঠিক আছে। মেনলি আমরা আবর্তন বলতে কি বুঝি, আবর্তন বলতে কি বুঝি, দুরকম দুরকম পাক খায় একটা একটা গ্রহ একটা নক্ষত্রের চারপাশে, ঠিক আছে। ধরে নাও ধরে নাও এটা হচ্ছে ওই তোমাকে দেখিয়ে দিচ্ছি, এখানে একটা লাইট রয়েছে অ্যাকচুয়ালি, এইটা ধরে নাও সূর্য, ঠিক আছে। এখান থেকে আমি একটু লাইটের লাইটের সোর্সটা এইভাবে দিচ্ছি যাতে তোমার মনে হয় যে এখান থেকে সূর্যের আলো আসছে, ঠিক আছে। এই এই দেখো এখানে হচ্ছে সূর্য আছে এইখানে, ঠিক আছে, এই হচ্ছে সূর্য, এখান থেকে আলো আসছে, ঠিক আছে। আর এই হচ্ছে পৃথিবী বা বৃহস্পতিও ভাবতে পারো, যে কোনো গ্রহ, ঠিক আছে, পৃথিবী ধরে নিচ্ছি। এইবার পৃথিবী এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কি বুঝছো এটা? একটা মোশন তো হচ্ছে যে এইটা একটা ও নিজের অক্ষের চারপাশে বা নিজের এটা এটা অ্যাক্সিস ধরে নাও এই বরাবর, ঠিক আছে, একটু কাত হয়ে থাকে বাট যাই হোক এরকম ধরে নাও একটা ঘুরছে নিজের চারপাশ, নিজে নিজে একটা ঘুর পাক খাচ্ছে, লাট্টু যেরকম হয়, লাট্টু দেখবেন নিজে বাই বাই করে তো ঘুরছে নিজের অক্ষের ওপর, তারপরে ঘুরতে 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 কিন্তু সে অনেকগুলো পাক খায় এরকম, মানে মানে র্যান্ডাম ওরকম হয়তো বৃত্তা একটা উপবৃত্তাকার পথে একটানা ঘোরে না, কিন্তু সে কিন্তু অনেকটা ট্রাভেলও করে, মানে এইভাবে ঘুরতে ঘুরতে এক জায়গায় ঘুরছে শুধু না, ঘুরতে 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 বা মাঝখানে তোমরা তোমরা জানি না তোমরা তোমাদের এই জেনারেশনে তোমরা দেখেছো কিনা, বেব্লেড বলে একটা কার্টুন শুরু হয়েছিল মাঝখানে। বেব্লেড তখন খুব মানে হঠাৎ করে খুব ক্রেজ হয়েছিল, সবাই বেব্লেড কিনতে শুরু করেছিল। বেব্লেডটা হচ্ছে মানে ওটা জাপানিজ ভার্সন, মানে জাপানের ওটা বলতে পারো যে ওখানকার লাট্টু, ঠিক আছে, ওখানকার মানে অ্যানিমে একটা কার্ড ইয়ে ছিল, সেটা লাট্টু। তো যাই হোক বেইব্লেড বলো বা লাট্টু বলো, যে যাই একই ব্যাপার, ঠিক আছে। তো সেটা কি হয়, এরকম ঘোরে, এরকম ঘুরতে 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 বাই বাই এরকম ঘুরতে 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 মানে প্রচণ্ড স্পিডে ঘোরে, এরকম প্রচণ্ড স্পিডে এরকম এরকম ঘুরতে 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 চলে যায়, ঠিক আছে, মানে আমার বিভিন্ন ঘুরে বেড়ায়। এবার এইটা হচ্ছে যেহেতু একটা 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 এখানে সূর্য দেখতে পাচ্ছি, সূর্যের আকর্ষণে যেহেতু ঘুরছে চারপাশে, সেই সূর্যের আকর্ষণে যেহেতু চারপাশে ঘুর মানে ও বেরোতে পারছে না, ওই একটা নির্দিষ্ট অক্ষ কক্ষপথের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কক্ষপথের মধ্যে ঘুরেই বেড়াচ্ছে ঘুরেই বেড়াচ্ছে, তাই না? কক্ষপথ বলি আমরা ওটাকে, উপবৃত্তাকার কক্ষপথ। এই কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, সেটা দুটো মোশন আছে, একটা হচ্ছে এইটা, একটা হচ্ছে এইটা। এই একটা পাক পুরো এন্টায়ারলি কত, এটা পুরো বৃত্ত কমপ্লিট করছে, অর্থাৎ পুরোটা ঘুরছে। মানে ধরে নাও এই পয়েন্টটাই নিভিয়া, এই পয়েন্টটা সূর্যের সামনে রয়েছে, এই নিভিয়ার ভিটা একদম একদম নিভিয়ার ভি সামনে রয়েছে এক্স্যাক্টলি সরল রেখায় সূর্যের সাথে, ঠিক আছে। এইবার এটা ঘুরে আবার আবার নিভিয়ার ভিটা সামনে চলে এলো, তাহলে এটা একটা আবর্তন কমপ্লিট হলো। ভিটা যেখানে ছিল পুরো একটা পাক খেয়ে ঘুরে ওই পিছন দিকে ঘুরলো, ঘুরে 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 আবার নিভিয়ার ভিটা চলে এলো সামনে, ঠিক আছে? এইটা হচ্ছে একটা আবর্তন। এটাতে সময় লাগে পৃথিবীর চব্বিশ ঘন্টা। অন্যান্য গ্রহের আলাদা আলাদা সময় লাগে, যেমন এখানটাতে দেখতে পাচ্ছ পাশেই স্ক্রিনের মধ্যে দেখতে পাবে নেপচুনের লেখা আছে আবর্তনে ষোলো ঘন্টা লাগে, ইউরেনাসের লাগে সতেরো ঘন্টা, ঠিক আছে? শনি গ্রহের লাগে হচ্ছে দশ ঘন্টা, ন ঘন্টা পঞ্চাশ মিনিট লাগে বৃহস্পতির। মঙ্গল গ্রহের লাগে চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিট, কারণ ওটা পৃথিবীর মতনই, মানে পৃথিবীর কাছ পৃথিবীর মতনই কাছের দিকে গ্রহ ওটা, পৃথিবী থেকে ছোট, অবশ্যই ছোট সাইজে। শুক্র পৃথিবীর মতনই সাইজের, কিন্তু শুক্র গ্রহটা যেহেতু অনেকটা কাছে আছে সেই জন্য, কাছে আছে বলে বলবো না, অ্যাকচুয়ালি ওটার বেগটা কম আর কি, ঠিক আছে? গতিটা কম, মানে ঘোরার গতিটা কম, সেই জন্য এতটা বেশি লাগছে। যাই হোক, কিন্তু পরিক্রমণের টাইমটা দেখলে তোমরা বুঝতে পারবে পরিক্রমণটা কিন্তু অবশ্যই যত বড় কক্ষপথ হবে তত বেশি সময় লাগবে, এটা এটা কোনো সন্দেহই নেই, কারণ আমরা নগণ্য আমরা সূর্যের তুলনায়, ঠিক আছে? এবার দেখো, এবার বলি বিষয়টা হচ্ছে যে এইটা তো একটা হলো, এইবার এই ঘুরতে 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 ও সূর্যকে এইভাবে কভার করলো, ঠিক আছে? সূর্যের চারপাশ দিয়ে যেতে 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 আবার এরকম করে চলে আসবে, এই যাচ্ছে, মানে এই তো ঘুরছে, এই ঘুরতে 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 যাচ্ছে, এই ঘুরতে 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 এইখান দিয়ে গেল, গিয়ে আবার ঘুরে আবার এখান দিয়ে চলে এলো। বুঝতে পারছো? কল্পনা করতে পারছো? মানে ধরে নাও এখানে এখানে এটা যদি সূর্য হয়, এর চারপাশ দিয়ে এইভাবে ঘোরাটা, এটা হচ্ছে পরিক্রমণ। বা সেটা সেটা একবারে ঘুরছে না, সেটা ঘুরছে এইভাবে, এই করতে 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 ধীরে ধীরে তার ডিসপ্লেসমেন্ট হচ্ছে, ঠিক আছে? হয়ে গেল। এবার তো ওই যে একটা সূর্যের চারপাশে একটা পাক কমপ্লিট হলো উপবৃত্তাকার পথে, সেইটাকে আমরা বলে থাকি পরিক্রমণ, সেটাকে আমরা বলে থাকি পরিক্রমণ, ঠিক আছে? তো এটা এটা হচ্ছে তোমার আবর্তন এবং পরিক্রমণের কনসেপ্ট, ঠিক আছে? আর আজকে সম্ভব যদি না হয়, আজকে হয়তো হবে কি হবে না আমি বলতে পারছি না, আজকে যদি সম্ভব না হয় কালকে অবশ্যই আমি চেষ্টা করব যে হচ্ছে বাকি বাকি ওই যে উপগ্রহের ইয়েটা করিয়ে দেওয়ার, ঠিক আছে? এই ভিডিওটা বেশি লম্বা করব না, এই আট আট থেকে দশ মিনিট এই এর মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? আট মিনিটের মধ্যে বুঝিয়ে দিলাম, আর তার আগে তো শুরুর দিকে তো দু তিন মিনিট তো ইন্ট্রোডাকশন হয়েছে, পাঁচ মিনিটে বুঝিয়ে দিয়েছি জিনিসটা, ঠিক আছে? মনে হলো যে এইভাবে বোঝানো দরকার এটা। এবার এইভাবে তো তোমাদের ক্লাসে কিছু জিনিস নিয়ে কেউ বোঝাবে টোঝাবে বলে মনে হয় না, এরকম ফার্স্টে দাঁড় করিয়ে দেবে, বলবে তুই তুই এতটা অবধি পড়, তুই তারপরে বললো ওখানে যে যতটা পড়ছে তুই থেমে যা, এবার তুই বস, এবার আরেকজন দাঁড়া, তুই অতটা থেকে পড়। তো ওইভাবে ওইভাবে বোঝার থেকে তোমরা এখানে ভালোভাবে বুঝতে পারছো। তোমরা আমি জানি না মানে কেন শেয়ার, কেউ দেখে থাকলে কেন শেয়ার করছো না বা সাবস্ক্রাইব করছো না, এটা করে দাও, আর ভালো লাগলে আর মানে এইভাবেই বোঝানো হবে যদি যদি তোমাদের ভালো লাগে তো। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে বেল বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে নোটিফিকেশানটা পাবে ফিউচারে, ঠিক আছে? All the best. আবর্তন বিবর্ত পরিবক পরিক্রমণের কনসেপ্টটা আমার মনে হলো যেটা এই চ্যাপ্টারের জন্য ইম্পর্টেন্ট, তো সেটা একটু ডেমনস্ট্রেট করে বুঝিয়ে দিলাম, কেমন? চলো, বেস্ট অফ লাক, টাটা।